করলেন, উনি আমার ভিডিও নিতে শুরু করলেন উইদাউট my consent. উনি তারপরে পুরুষ আর তারপরে বলে আপনি হঠাৎ করে আমার কনসেন্ট ছাড়া একজন মহিলার কি করে ভিডিও নিতে চান, প্রতিদিন ভিডিও নিচ্ছেন কি করে? উনি তারপরে বলতে শুরু করলেন, এই ভিডিওতেও রয়েছে এবং সব জায়গায় রয়েছে যে আমি thank you ভাই, দাঁড়া দাঁড়াও ভাই, আমার বলতে দাও, বোঝাতে দাও, তোমরা অনেক সহযোগিতা করছো, তোমরা আছো বলেই আমি আছি।
শুনতে দেই নাই তো।
এবার কি হয়েছে, উনি বলতে শুরু করলেন এইসব কথার মধ্যেই আপনাদের মতো মহিলার জন্য পুরুষরা আত্মহত্যা করে।
না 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 না, আমি আপনাকে বললাম যে আপনার সাথে আমার কথোপকথনটা আমি রেকর্ড করছি, যাতে ভবিষ্যতে আপনি আমার এগেনস্টে কোনো ফলস অ্যালিগেশন না আনেন, মিথ্যা কথা বলবেন না।
এইটা কিভাবে ওনার ভিডিওতেও রয়েছে, এই কথাগুলো, এটা তো লয়ের কথা নয়। এক্স্যাক্টলি, এইটা উনি ভাবলেন কি করে? হ্যাঁ ঠিক আছে, এটাও যদি বলে থাক এটা,
আমি আপনাকে এটা বললাম।
দাও দাও,
হ্যাঁ উনি তারপরে বললেন আপনি ফলস অ্যালিগেশন আনছেন। উনি প্রিজিউম কি করে করলেন যে আমি ফলস অ্যালিগেশন আনবো? উনি প্রিজিউম কি করে করলেন যে আমি ফলস অ্যালিগেশন আনবো? প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস, উইথাউট কনসেন্ট আমার ফটো কি করে করলেন? তৃতীয় জিনিস, উনি যদি আমার লাইসেন্সটাই আমার ড্রাইভারের নিতেন, সেটা তো একটা সিভিল ভাবে নেওয়া যেত, একটা সিভিলাইজড লিগাল ভাবে নেওয়া যেত। উনি এরকম লাউড ভাবে পুরুষ আপনাদের মধ্যে, এটার মধ্যে রয়েছে, সব জায়গায় রয়েছে।
আপনি মহিলা বলা শুরু করলেন, আপনি বললেন আপনি মহিলা বলে আপনাকে বলা হচ্ছে, আমি তখন বললাম আপনি মহিলা বলে
আপনি দেখতে পাচ্ছেন, আপনি আমার সঙ্গে কথা বলছেন, সবাই বলছে
এই তুমি চুপ
পুরুষকে আপনি অপমান করতে পারেন না।
আজকে উনি উনি কিন্তু চুপ নেই, উনি কিন্তু চুপ নেই, দেখতে পাচ্ছেন আপনি?
করো না, তুমি চুপ করো না, আমি তো ওনার সাথে কথা বলছি, আমি তো কথা বলছি।
এবার আমার বক্তব্য একটাই দাদা, আপনারা পুলিশ, আমরা উকিল, এরাও রয়েছে, আমাদের কাজ এদের সহযোগিতা করা, আমাদের নিজেদের সহযোগিতা করা। আমি বললাম, তখন আমি একটা কথাই বললাম, আমার গাড়িতে আমি যাচ্ছি, আমার আমি একটু হলেও পাওয়ারফুল, তার মানে আমার মতো মহিলা যে গাড়িতে চড়ে যাচ্ছে, যার হাতে একটু হলেও পয়সা আছে, ক্ষমতা আছে, সে যদি অসুরক্ষিত বোধ করে একজন পুলিশের হাতে, তাহলে এই যে কোটি কোটি মানুষরা রয়েছে, এরা কিভাবে সুরক্ষিত বোধ করে? এইটা আমার আরেকটা আরেকটা প্রশ্ন, আমি একজন মহিলা, আমার আরেকটা প্রশ্ন, আপনি আমার থেকে বয়সে অনেক বড় দাদা, বয়োজ্যেষ্ঠ, উনি আমাকে, এটা আমার গাড়ি চলাচল চলাচল, দাদা ভাই, দাদা ভাই, এবার আমার গাড়িটা যাতায়াত করছে, আমার আমার গাড়িটা যাতায়াত করছে, আমার আমার গাড়িটাকে ডাকলো, ঠিক আছে, এই দাঁড়াও, দাঁড়াও, আমার গাড়িটা যাতায়াত করছে, আমার গাড়িটাকে ডাকলো, বকলো, যাতে যাই হোক।
এ ভাই যাও না,
এবার আমার আরেকটা পয়েন্ট হচ্ছে, এর মধ্যে মহিলা পুরুষের ডিফারেন্সটা কোথায় আসে? আমি কিন্তু আনলাম, তার কারণ হচ্ছে একজন পুরুষের এআই ভিডিও যতটা না যায়, একজন মহিলার তার থেকে এআই ভিডিও অনেক বেশি যায়। উনি উইথাউট my consent আমার ভিডিও দিতে শুরু করলেন একটা গ্রামে যেখানে কত কিছু হয়, প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস, আমি বললাম আমি একজন মহিলা, গাড়িতে কেউ নেই, আমার ড্রাইভার আর আমি, সেইটা দেখে উনি আমাকে ধরলেন। একটা সহানুভূতিশীলতা থাকে না, সহানুভূতি তো ছাড়া আমি আমি চাইছি না সহানুভূতিশীলতা, লিগাল প্রসেসে আসুক। উনি অযথা আমাকে উল্টো পাল্টা বলতে থাকলেন, এগুলো কেন হবে? আপনি আমাকে শুধু এইটুকু বলুন, আপনি আমার না না দেখে নিচ্ছি, উনি এখনো ভিডিও করে যাচ্ছেন।
আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ, রেকর্ড করছি।
আমি কিন্তু একবার, আমি আপনাদের কষ্টটা বুঝছি, আপনি একবার আমার জায়গায় আসুন দাদা, একবার।
অ্যাকচুয়ালি আমাদের না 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 না, ঠিক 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 আছে।
আপনাদের, আপনারা সারাদিন কষ্ট করেন কিছু সংখ্যক মানুষের জন্য, আপনাদের পুরো পুলিশ ফ্রেটার্নিটি, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, সবার নাম কালিমামুক্ত হচ্ছে, এইটা আপনার খারাপ লাগে নাকি?
এই এক মিনিট দাও, এ ভাই শোন।
এই ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
যাই হোক, আমার বাড়ি কলকাতা শহরে, বাট এই কিছু সংখ্যক পুলিশের জন্য আজকে পুলিশ, আমাদের পুলিশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট প্রত্যেককে কালিমাযুক্ত করা হচ্ছে। এইটাকে আপনাদের খারাপ লাগে না? এটা তো খারাপ লাগা উচিত। এবং আমি এটা লাইভ ভিডিও করবো না নামও আমি কলকাতা শহরে গিয়ে এটাকে নিয়ে না না ম্যাডাম, আপনি আমি আপনি একটা জিনিস ভাবুন, আজকে আমার গাড়িটাকে এরকম করে দাঁড় করালো, আমি আজকে ভিডিও করতে পারলাম, এতগুলো মানুষ আমাকে সহযোগিতা করলো এবং ইনশাআল্লাহ আমার হবে হবে।
ঠিক আছে
এরা এই মা কালীর নামে উল্টো বল, আমায় বলো, আমি মা কালীকে প্রপাগান্ডা,
আপনি মা কালীর নামে মিথ্যে কথা বলছেন। সিগন্যাল ভেঙে আপনি যদি ঈশ্বরকে সত্যি বিশ্বাস করতেন, মিথ্যে কথা বলতেন।
মা কালী নারায়ণ আমার ভগবান সারা জীবন ভালো কাজ করে একটা ছোট কারণে দুটো মিথ্যে কথা বলবো, পাপ করে নরকে যাব না।
একদম একদম একদম। আপনার যদি সারা জীবনে যদি কোনো ভালো কাজ যদি করে থাকেন, স্বীকার করুন নিজের ভুলগুলো।
আপনি কি করে জানলেন? আপনি কি করে জানলেন? যান গুগলে, যান গুগলে গিয়ে আমার নামটা দেখুন, বুঝে যাবেন আমি কটা ভালো কাজ করেছি।
দিদি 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 দিদি
আপনি বুঝে যাবেন কটা ভালো কাজ করেছি। গুগলে যান, গিয়ে আমার নামটা বলুন।
দিদি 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 দিদি
আমি আমি আপনার সঙ্গে ঝগড়া করতে বলিনি। এই সব মানুষরা আজকে আমার মতো মানুষকে আপনি খারাপ করলেন।
করছেন, থ্রেট করছেন, থ্রেট করছেন, ওভার পাওয়ার করছেন।
আমি থ্রেট করিনি। থ্রেট আর কোয়েশ্চেনের ডিফারেন্সটা বুঝুন। থ্রেট আর থ্রেট আপনি করেছেন আমাকে, আমি সেটার উত্তর দিচ্ছি।
আপনি যদি ক্যামেরাটা না করতাম, আমি আপনার গায়ে হাত হয়তো তুলতেন।
আপনি
এই ক্যামেরাটা করছি বলে আপনি সেটা পারেননি।
আমি আপনার গায়ে হাত তুলতাম? আমার আমি আমার হাত নোংরা করতাম না।
এই ক্যামেরাটা করছি বলে
আমার হাত নারায়ণের, আমার হাত শিব ঠাকুরের উপরে জল দেয়, কারোকে মারবার জন্য নয়।
দিদি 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 দিদি
মুখের জোরই অনেক, পড়াশোনার জোরই অনেক, জ্ঞানের জোরই অনেক।
এক্সকিউজ মি দিদি
হাত তুলতে হয় না আমাদের, নোংরা ভাষার প্রয়োগ করতে হয় না আমাদের।
কাউকে অপমান করতে পারেন?
হাত নোংরা ভাষা প্রয়োগ করতে হয় না।
মুখের জোরে কাউকে অপমান করতে পারেন?
পড়াশোনা, জ্ঞান, ল, এগুলোই কাজ দেয়, এগুলোই অস্ত্র, ভগবান অস্ত্র। ওই যে মানুষ যাকে আপনি আল্লাহ বলেন, আমি নারায়ণ বলি, ওই অস্ত্র সেই দেখছে, সেই এতগুলো মানুষ পাঠিয়েছে।
দিদি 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 একটা প্রশ্নের উত্তর দেবেন। দিদি দিদি একটা প্রশ্নের উত্তর দেবেন। কলকাতা পুলিশ এখন ধরে তাদের বুকে একটা ক্যামেরা থাকে, সেই ক্যামেরায় ভিডিও সেই ক্যামেরায় ভিডিও না করে পার্সোনাল পার্সোনাল ফোনে ভিডিও করছে, কি বলবেন?
না না, তোমরা চিন্তা করবেন না, আমি কলকাতায় গিয়ে এটা না না, আমি সব আমি কলকাতায় গিয়ে দেখবো।
ক্যামেরায় ভিডিও না করে পার্সোনাল ফোনে ভিডিও করছে।
আপনি দেখুন এগুলো।
আমি দেখছি দেখছি।
আর আমার ড্রাইভারকে অনেক হেনস্থা করে।
আপনি গাড়িতে
হাইকোর্টের।
আপনারা ক্যালকাটা পুলিশ ঠিক আছে, আপনারা যেভাবে এ করছেন গ্রামের মানুষ কিভাবে বাঁচবে? এটা তো ঠিক হচ্ছে না।
আপনি যা করছেন এতে করে আইন অমান্যকারীরা উৎসাহিত হবে, আরো উৎসাহিত করছেন।
ভিড়, রাস্তার ভিড় হচ্ছে, আস্তে আস্তে অনেক বড় ধরনের।
আপনার মতো মানুষের জন্য আজকে যারা ট্রাফিক আইন অমান্য করে তারা আশকারা পাচ্ছে। ট্রাফিক আইন অমান্য করে সিগন্যাল ভেঙে দুর্ঘটনা ঘটে মানুষকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একটা হাইকোর্টের অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেটকে কিন্তু ধরেই কিন্তু রাস্তার ওপরেই কিন্তু হেনস্থ করেছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন হাইকোর্টের অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেটকে কিন্তু ভাঙড় থানার পুলিশ কিন্তু রাস্তায় ধরে কিন্তু হেনস্থ করেছে এক মহিলাকে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
আনপাবলিক হলে এখানে তখন আর কোনো অ্যালাউ হতো না। হ্যাঁ, এত বড় ঢ্যাম না এরা। এখান থেকে দু কিলোমিটার বাড়ির মধ্যে এখানে শালা পাঁচশো টাকা দেবে কে?
সবসময় গাড়ি ধরবে।
আমি তো তাই বলতে
করে খাই আমরা মানুষ।
এখান থেকে আমাদের এই বাড়ি, এখান থেকে যদি এখানে আসি পাঁচশো টাকা কে? কেন আমাদের পাঁচশো টাকা ইনকাম করতে হয় না?
কাল থেকে সিগনালে থাকলে মার খাবে।